শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে 9:30, 9:30টারও বেশি এখন বাজে 9:30। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো। আজকে শুক্রবার, মা আলু ভাজা করেছে, ভাত করেছে, রুটি করেছে, আর বেগুন ভাজা, তারপরে ব্রোকলি, হ্যাঁ ব্রোকলি আলুর তরকারি করেছে, ডিম ভেজে নিয়ে যাচ্ছ না, ডিম ভাজা, তো
বেগুন ভাজা, আলু, ব্রোকলি, আলু, হুম, আর আলু গোলমরিচ
আলু গোলমরিচ মায়ের জন্য।
আমার জন্য। এটা গাছের টমেটো,
হ্যাঁ গাছের টমেটো। তো মা হচ্ছে আজকে অনেক কিছুই রান্না করেছে, কিন্তু তাও আমাকে রান্না একচোট করতে হবে, কেননা ভাত শুধু আছে।
সব অল্প অল্প।
তো দেখো এই রুটি খাবো এখন, আর মা বাবা থাকবে না, মা বাবা যাবে দেশের বাড়িতে। তো আমি রুটি খাই আলু ভাজা দিয়ে। চলো নিচে চলো। নকু এটা নিয়ে যা, এটা নিয়ে যা, যা।
আমার ব্যাগটা নিয়েছো?
হ্যাঁ তো নিয়ে গেছে, সব নিয়েছো নাকি মনে করো? সাবধানে যাও, সব নিয়েছো তো মনে করে? তো বন্ধুরা 11টা বাজে, আর তেমন করে আজকে ভিডিও করতেই পারছি না, কারণ 12টার সময় ছোটো মেয়েকে আনতে হবে, 12:30টার সময় খেতে আসবে নকুর ড্যাডি, 1:30টার সময় নকুকে আনতে যেতে হবে। তো আজকে মা ভাত টাত সবই করেছে, আর যা যেরকম আর কি ব্রোকলির তরকারি নিয়ে গেছে, হচ্ছে বেরিয়ে গেছে আর কি ওরা। তো এখন আমি মাংস রান্না করছি, আমি একটু বাজার থেকে মাংস নিয়ে আসলাম। তো মাংস রান্না করছি, ফট করে মাংসটা রান্না করে চলে যাবো নিচে, ঘর ঝাড় দেবো, আর মোছা হবে কিনা জানি না, মিলিকে আনতে চলে যাবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আর চলো দেখাই কি করছি। মাংসটাকে একটুখানি না ভেজে নিলে বেশ খেতে টেস্ট হয়। একটু হালকা করে আর কি ভেজে ভেজে তুলে রাখছি। দেখো এক হাতে কাটছি, এক হাতে রান্না করছি। তো তো দেখো বন্ধুরা, এই কটা আলু দিয়ে রান্না হবে। শসাটা বার করে রাখলাম, নকু ড্যাডি খেতে পছন্দ করে। আর একটু স্যুপ করে দেবো নীলুকে, এই যে এই আলু টালু দিয়ে একটু স্যুপ করে দেবো, চিকেন স্যুপ। আর দেখো এই কটা লঙ্কা নিলাম, একটা পেঁয়াজ, আর এই পেঁয়াজটা এখানে দেবো, কয়েকটা রসুন, আর এখানেও দুটো মতন রসুন দেবো। দিয়ে চলো রান্না ফট করে করে ফেলি। তো মাংসটা ভাজা আর কি বসিয়েছি, মাংসটা হয়ে গেলেই আলুগুলো ভাজা বসিয়ে দেবো। আলুটা না একটু ছোটো ছোটো করে কাটছি, কেননা তাড়াহুড়ো আছে তো, 11:10 বেজে গেছে। আর দুবেলা হয়ে গেল আমাদের রান্না। দেখো এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। মাংসটা একবার আর কি ভেজে তুলেছি, আবার দিলাম মাংস। তো এবার আলুটা ভেজে তুলে নিই। আর এই দেখো বেশ ভালোই আছে, বড় বড় আর কি পেঁয়াজটা, এই পেঁয়াজটাতেই হয়ে যাবে। সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, কিছুটা মাংস ভেজেছি আর কিছুটা মাংস ভাজছি, এখনই তুলে নেবো। এটা একদম হালকা, একদম হালকা ফ্রাই করে আর কি তুলতে হবে। চলো এক হাত দিয়ে তোলা যাবে না। তো বন্ধুরা ছোটো মেয়ের জন্য স্যুপ বসিয়েছি, দুটো সিটি দিয়ে দিয়েছে, আর একটা সিটি দিলে বন্ধ করে দেবো। আর এদিকে দেখো মাংসটা বেশ কষা বন্ধ করে দিয়ে আবার। তো মাংসটা কষা করছি, একটু একটু করে জল দিয়ে দিয়ে বেশ অনেক সময় ধরে কষালাম। তো এবার দিয়ে দেবো জল, দেখো এতখানি জল দিয়ে দেবো। তো দিয়ে যেই ফুটে যাবে সেই চাপা দিয়ে একদম কমিয়ে দিয়ে চলে যাব নিচে, অনেক কাজ আছে।
আমা
তো বন্ধুরা দেখো 1:45 মতন বাজতে যায়, আর এদিকে আমি এই রান্না যা যা করেছি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। নীলুর জন্য স্যুপের ঝোল করেছি, আর এদিকে স্যুপ করেছি আর কি।
আমি মাংস খাবো।
হ্যাঁ মাংস আছে এখানে, এই যে এই এখানে বড় মাংস দিয়েছে, এখানে প্রচুর ঝাল এটা।
এটা মাংস, আমি ওই মাংসটা খাবো।
তো যাই হোক, আর এখানে দেখো মাংস করেছি, নকুর ড্যাডি খেয়ে চলে গেছে।
না, ওটা আমাকে দাও, ওটা আমাকে দাবে, এটা দিদি খাবে, এটা আমি খাবো, এটা দিদি খাবে।
এটা নীলু নকুর ভাত, এটা নীলুর ভাত, আজকে নীলু একা খাবে। আর এই দেখো এখানে আমার ভাতও নিয়ে নিয়েছি বাটি করে আজকে।
না না, আপনি ভাতটা দিয়ে
তো যাই হোক চলো খেয়ে নিই। বড় দিকে খাচ্ছে চা বিস্কুট। তো বন্ধুরা এখন বাজে 5:30, নকু নীলুকে পড়তে দিয়ে এই আসলাম। তো এবার একটু চা খাবো চলো। আর নিমকি নিয়ে এসছে, বিস্কুটও নিয়ে এসছে। তো দেখো তো এই বিস্কুটগুলো না বেশ ভালো লাগে খেতে। তো থাক এখানে, চলো আমরা খাই।
আমি ওই তো বললাম তো, হনুমান শিব আর হয়েছে কৃষ্ণ, কৃষ্ণ না, হনুমান শিব রাম, এই তিনজন।
তাহলে রাম রাম, হ্যাঁ রাম ভক্ত তো আমিও, যাই হোক।
রাম আমি খেলি, রাম আমি খেলি না।
যে হনুমান ভক্ত হয় সে রাম ভক্ত হতেই হবে।
আমার কাছে
মামা আমি জানো,
শিবের কত ছবি আছে তুমি জানো?
হ্যাঁ
শিবের আমার কাছে কত ছবি আছে তুমি জানো?
মামা আমি সীতা।
তাই
আমার 4 দিন
তাই
জানি।
নে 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 বিছনা কর, শোনা যা,
দিদি ক তারিখ ছুটি?
জল খাও। দিদিরও তাই, দিদির কালকে পরীক্ষা।
4 তারিখ।